যদি স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধুর মতো এত মহান ব্যক্তির যদি মূর্তি তৈরি করা হয় সেটা আরো বড় প্রভাব তৈরি করবে সেই প্রভাব হবে তৌহিদের প্রভাব নয় সেটা হবে শেরকের প্রভাব আল্লাপাক বঙ্গবন্ধুকে এই ধরনের অপবিত্র কাজ থেকে হেফাজত করেন জাতিকে বুঝবার তৌফিক দান করেন যারা আজকে খুব আনন্দে আছেন যে কন্ঠত রুদ্ধ করে দিছে বাবু নগরী মামুনুল হকের আমরা তো ভালোই আছি করছে রাত্মঘাতী পথে হাঁটছেন আদিন ও এটা আমাদের ইমান আমরা যদি এই কথা শাসককে না বলি তাহলে যে সমস্ত হুজুররা বলেন না অথচ জানেন তারা খিয়ানত করেন আমি সাইকুল হাদিসের সন্তান খিয়ানত করতে পারবো না শাসকের যাতে কল্যাণ হবে সেই কথা বলে দেব বলে দিচ্ছি

একটা পাপ কাজ যতদূর পর্যন্ত পৌঁছাইতে পারে একজন একটা শাসক যদি সেই অন্যায় অপরাধ করে তার একদিনের অপরাধে সারা দেশে লক্ষ কোটি মানুষের অপরাধের সমান হয়ে যায় কারণ একজন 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 করে কত অপরাধ করলেন সেটা জাতির উপর প্রভাব রাখে না কিন্তু একজন শাসক যখন রাষ্ট্রীয়ভাবে একটা কাজ করেন তখন গোটা জাতির উপর দেশের উপর তার প্রভাব থাকে আপনি ঘরে ঘরে মূর্তি বানিয়েছেন গোটা দেশে তার ততটা প্রভাব পড়বে না রাষ্ট্রীয় ভাবে যদি একটা মূর্তি তৈরি করা হয় তার যে প্রভাব পড়বে ব্যক্তির যদি মূর্তি তৈরি করা হয় সেটা আরো বড় প্রভাব তৈরি করবে সেই প্রভাব হবে তৌহিদের প্রভাব নয় সেটা হবে শেরকের প্রভাব আল্লাপাক বঙ্গবন্ধুকে এই ধরনের অপবিত্রেন যারা আজকে খুব আনন্দে আছেন যে রুদ্ধ করে দিছে বাবু নগরী মামুনুল হকের আমরা তো ভালোই আছি করছে আত্মঘাতী পথে হাঁটছেন আত্মঘাতী পথে হাঁটবেন না মুসলমানদের শাসক বর্গের সরকারের প্রতি আন্তরিকতা রাখা সরকারকে এই বিপজ্জনক কাজ থেকে সতর্ক করা সমস্ত সমাজের দায়িত্ব এবং আওয়ামী লীগের মধ্যে যারা নামাজি আছেন আওয়ামী লীগের মধ্যে যারা দিনদার আছেন আওয়ামী লীগের মধ্যে যারা আল্লাহর হুকুম মেনে চলার চেষ্টা করেন আপনাদের দায়িত্ব আপনাদের দায়িত্ব আমরা সব খুলে খুলে বলে দিচ্ছি আমরা বেশি বলতে গেলে ওনারা বেজার হয়ে যান এই জন্য আপনারাই আপনাদের ভুল ত্রুটি গুলো সংশোধন করেন প্রত্যেক জায়গা থেকে জেলা পর্যায়ে থেকে তৃণমূল থেকে প্রতিনিধিদের মাধ্যমে কেন্দ্রে এই সংবাদটা পৌঁছান যে আমরা মুসলমানরা আওয়ামী লীগ করি কাজেই যারা একত্রবাদী আমাদেরকে যদি আওয়ামী লীগ করাইতে হয় আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি আমাদের নেতার মূর্তি বানাবেন না আমাদের নেতার মূর্তি বানায় আল্লাহর দরবারে তাকে লজ্জিত করবেন না বঙ্গবন্ধুর কবরে আজাবের ব্যবস্থা করবেন না গুটি কয়েক নাস্তিক যারা এক আল্লাহকে বিশ্বাস করে না ওরা মূর্তির পক্ষে সরব এই মূর্তির পক্ষে কথা বলে যারা এক আল্লাহকে বিশ্বাস করে তাহাজুদের কি অর্থ হবে আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করেন আমরা কল্যাণ কামিতার জায়গা থেকে কথা বললাম এ কথা সুন্দরভাবেই বললাম আর কিভাবে কত সুন্দরভাবে বলা যায় আমার জানা নাই আমার জানা নাই ইমানদারির কথা বললাম কল্যাণ কামিতার কথা বললাম আওয়ামী লীগের কল্যাণ কামনা করলাম এরপরে আমাদের এই কথাগুলো যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে আমরা আল্লাহ রসুলের আদর্শের অনুযায়ী পরিষ্কার বলে দিচ্ছি যদি আপনারা মসজিদের মুসলমানদের